জেনে নিন হনুমানজির পঞ্চমুখীর রূপের গল্প, কীভাবে তাকে পুজো করতে হয়। hanuman তার ভক্তদের জীবনে আসা সমস্ত ধরনের সমস্যা দূর করেন। এটি মানুষের বিশ্বাস যে ভগবান hanuman খুব সহজে প্রসন্ন হন। সম্ভবত এই কারণেই বর্তমান সময়ে হনুমানের ভক্তের সংখ্যাও অনেক বেড়ে গিয়েছে। রামভক্ত hanuman তার ভক্তদের প্রতিটি বিপদ দূর করেন। আসুন আমরা জানি পঞ্চমুখী হনুমানের সম্পর্কে। সেই সঙ্গে জেনে নেওয়া যাক কেন সংকটমোচন এই রূপ ধারণ করেন এবং তার পূজা করলে কী উপকার পাওয়া যায়। হনুমানের পঞ্চমুখী রূপের নেপথ্যে একটি কিংবদন্তি রয়েছে। তা অনুসারে রাবণ যখন রামের সঙ্গে যুদ্ধের নিজের পরাজয় সম্পর্কে বুঝতে পেরেছিল, তখন তিনি তার আর এক ভাই আই রাবণের কাছে সাহায্য চেয়েছিল। তখন আই রাবণ ব্রাহ্মণের সাহায্যে শ্রীরামের সমগ্র সৈনিক ঘুম পাড়িয়ে দিয়ে রাম লক্ষ্মণকে পাতাললোকে নিয়ে যায়। জ্ঞান ফেরার পর রাবণের কনিষ্ঠ ভাই বিভীষণ সমস্ত কৌশল বুঝতে পারলেও এবং হনুমানজিকে পাতাললোকে যেতে বলে এবং পবনপুত্রের hanuman রাম লক্ষ্মণের সন্ধানে পাতাললোকে যান। সেখানে গিয়ে প্রথমে মকরধ্বজকে পরাজিত করেন, তারপর আই রাবণের মুখোমুখি হন। কিন্তু আই রাবণ পাঁচ দিকে প্রদীপ জ্বালিয়েছিলেন। তার প্রতি বর ছিল যে এই পাঁচটি প্রদীপ একসঙ্গে নিভিয়ে দিতে পারলে সেই হবে আই রাবণের মৃত্যুর কারণ। একথা hanuman জানতেন, তাই তিনি পঞ্চমুখী রূপ ধারণ করে প্রদীপ নিভিয়ে আই রাবণকে বধ করেন। এই পাঁচটি মুখ: উত্তরে বরাহ মুখ, দক্ষিণে নরসিংহ মুখ, পশ্চিমে গরুর মুখ, আকাশের দিকে হয়গ্রীব মুখ এবং পূর্ব hanuman মুখ রয়েছে। panchmukhi hanuman এর পূজা করলে প্রচুর উপকার পাওয়া যায়। কথিত আছে panchmukhi hanuman এর মূর্তি বা ছবি বাড়িতে পূজা করলে মঙ্গল, শনি, পিতৃ ও প্রেতদোষ থেকে মুক্তি পাওয়া যায়। তবে মনে রাখবেন, এই মূর্তি বা ছবি শুধুমাত্র দক্ষিণ দিকে স্থাপন করা উচিত। সেই সঙ্গে জীবনে সকল প্রকার কষ্ট দূর হয়ে যায় তাদের পুজো করলে। প্লিজ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন।